ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 0686 মহিলা গ্রুপ থেকে একজন বোন প্রশ্ন করেছেন যে কোনো পিতার যদি সামর্থ্য না থাকে, আর্থিক সচ্ছলতা না থাকে, তো মেয়ে কি তার নিজের যাকাত থেকে তাকে কিছু দিতে পারবে, জায়েজ হবে? তো তার উত্তর হচ্ছে, যদি মেয়ে নিশ্চয় বিবাহের পরেই তো তার এ ধরনের সম্পত্তি হবে যে সম্পত্তি কারণে তার উপর যাকাত ওয়াজিব হয় বা কোরবানি ওয়াজিব হয়, এবং সেই মেয়ে যদি যাকাত আদায় করে এবং কোরবানি আদায় করে, তো বিবাহের পরে মেয়ে তো অন্য স্বামীর, অন্য একজন পুরুষের অধীনস্থ হয়ে যায় এবং সে ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায়, তখন পিতামাতার তত্ত্বাবধানে আর থাকে না। তো তখন যদি সে সচ্ছল হয়, অন্য স্বামীর ঘরে, অন্য পুরুষের ঘরে যেয়ে বিবাহের পরে এবং সম্পদের মালিক হয়, তাহলে সেই সম্পদ থেকে মেয়ে দরিদ্র পিতাকে যাকাত হোক কোরবানি হোক অবশ্যই দিতে পারবে, জায়েজ হবে। কিন্তু যদি বিবাহ না হয়ে থাকে, আর যদি এমন সিচুয়েশন জারি হয়ে যায় যে সম্পদ পিতা পক্ষ থেকে পেয়েছে বা অন্য কোনো হালালভাবে যেভাবেই পেয়েছে, মেয়ে সম্পদের অধিকারী হয়েছে বিবাহের পূর্বেই, এমনও হতে পারে যে ওয়ারিসি সম্পত্তি পেয়েছে, পেয়ে পিতামাতার আর তেমন কিছু রইল না, সেটা হয়তো নিঃশেষ হয়ে গেছে বা ধ্বংস হয়ে গেছে, যে কোনো কারণে পিতামাতা নিঃস্ব হয়ে গেছে, আর মেয়ের সম্পদ রয়েই গেছে এবং মেয়ের উপর যাকাতও ওয়াজিব, কোরবানিও ওয়াজিব। যদি বিবাহের পূর্বে এমন কোনো সিচুয়েশন কোনো কারো পিতামাতা অথবা মেয়ের হয়ে থাকে এবং তার উপযুক্ত অন্য কোনো ছেলে সন্তানও নেই, তো তাহলে এমত অবস্থায়ও ওই মেয়ে তার দরিদ্র পিতামাতাকে যাকাত দিতে পারবে এবং কোরবানি দিতে পারবে। কোরবানির আপনি যে প্রশ্ন করেছেন চামড়া বা আরো অন্যান্য কিছু, সেগুলো যেগুলো গরিব মিসকিনকে দিতে হয় এই হিসাবে দিতে পারবে, জায়েজ হবে। হ্যাঁ, যদিও পিতামাতার তত্ত্বাবধানে এই মেয়ে এখনো আছে, তত্ত্বাবধানে আছে, কিন্তু পিতামাতার সম্পত্তি নেই, কিন্তু মেয়ের সম্পত্তি আছে। যদিও এটা রেয়ার, কিন্তু যদি এমন সিচুয়েশন হয়ে যায় তো তাহলে এমত অবস্থায় পিতামাতাকে দিতে পারবে, জায়েজ হবে। আর যদি ছেলে সন্তান হয় তো তাহলে তার হুকুম সম্পূর্ণ ভিন্ন। ছেলে সন্তান বিবাহের পূর্বে হোক আর পরে হোক, ছেলে সন্তান যদি এই সচ্ছল হয় আর পিতামাতা অসচ্ছল হয়, তো ছেলে সন্তান এই যাকাতের কোনো টাকা পয়সা পিতামাতাকে দিতে পারবে না, বরং মূল টাকা থেকেই পিতামাতার জন্য খরচ করা তার উপর ওয়াজিব, সর্বাবস্থায় তার উপর দায়িত্ব থেকে যায়, অবধারিত হয়ে যায়, থেকে যায়, কখনো এ থেকে মুক্ত হয় না। এজন্য ছেলে সচ্ছল হলে যাকাতের টাকা, ওই কোরবানির চামড়া, ফেতরা ইত্যাদি এগুলো দিতে পারবে না, রমজানের ফেতরা এগুলো দিতে পারবে না পিতাকে, পিতামাতাকে দিতে হবে তার মূল টাকা থেকে, মূল ধন থেকে। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আপনি সুন্দর প্রশ্ন করেছেন, তো এটা আমাদের জানা দরকার। তো আল্লাহ তাআলা সকলকেই নিরাপদে রাখুন, ভালো রাখুন, সচ্ছলতার সাথে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।